আসসালামু আলাইকুম গাইস, আজকে টেস্ট করব TSH, that means thyroid stimulation hormone. এটা পুরুষ মহিলা উভয়ের প্রয়োজন, তবে বিশেষ করে মহিলাদের বেশি প্রয়োজন প্রেগন্যান্সিতে, থাইরয়েড ডে। প্রথমে মেশিন অন করতে হবে, অন করে প্রোগ্রামে চাপ দিতে হবে। প্রোগ্রামে চাপ দিয়ে TSH প্রোগ্রামে যেয়ে এন্টার দিতে হবে। তারপর ডিভাইসগুলো রেডি করতে হবে। আজকে অনেকগুলো TSH আছে, 10 থেকে 12টার মতো। প্রত্যেক ডিভাইসে 100 মাইক্রোলিটার করে সিরাম দিতে হবে। সিরাম দেওয়ার পর ওই ডিভাইস মেশিনে ইনসার্ট করতে হবে। তারপর টাইমিং টেস্টে চাপ দিতে হবে। 15 মিনিট সময় নেবে। 15 মিনিট পরে অটোমেটেড প্রিন্টারে রিপোর্ট বের হবে এবং
এই ধরনের আরও নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।